বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আজ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মশতবার্ষিকী। আজকের এই দিনে কবির প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। মহান আল্লাহ পাক যাতে কবিকে জান্নাতবাসী করেন, সেই প্রার্থনা করি মহান আল্লাহ দরবারে। কারণ কবিকে নিয়ে আলোচনা করার মতো যে মেধা, যে যোগ্যতা, সের কোনোটাই আমার নেই। তাই কবিকে নিয়ে আমি কোনো আলোচনায় যাব না। শুধু এটুকু বলবো যে কবি কাজী নজরুল ইসলামের যে লেখনী, এই লেখনীটি পড়লে কিন্তু অনেক জিনিস কিন্তু শেখা যায় এবং শত শত বছর ধরে কবি যে লেখা লিখেছেন, শত বছর, শত শত বছর পরেও কিন্তু এই কবির লেখাটা থাকবে। বিশেষ করে একটি কথা না বললেই হয় না, আপনারা সকলেই জানেন, যখন রোজার, যখন 30 রমজান এবং 29 রমজান যখন চাঁদ দেখা যায় ঈদের আগের দিন, তখন কিন্তু যখন টিভি সেটের সামনে ভেসে ওঠে "ওমর রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ", সেই গানটি লিখেছিলেন কিন্তু কবি কাজী নজরুল ইসলাম। সেই গানটি শুনলে তখন মনে হয় যেন ঈদের আনন্দটা অনুভূত হয়। কবি কাজী নজরুল ইসলাম এই দেশে, এই বাংলাদেশে, এই উপমহাদেশে অনেক গান রচিত হয়েছে, অনেক শিল্পীরা অনেক লেখার গানগুলা কিন্তু হারিয়ে যাবে, অনেক লেখা কিন্তু হারিয়ে যাবে কালের বিবর্তনে, কিন্তু কাজী নজরুল ইসলামের লেখা কিন্তু যুগ যুগ ধরে থাকবে। কারণ কবি কিন্তু লেখালেখির তেমন সময় পান নাই, বেশিরভাগ সময় তিনি অসুস্থ ছিলেন। কিন্তু কবি যেটুকু লিখে গেছেন, এই লেখাটা কিন্তু যদি আমরা বিচার বিশ্লেষণ করেন, তাহলে কিন্তু অনেক কিছু শেখা যাবে এই থেকে। তাই সময় এবং সুযোগ পেলে আপনারা কবি কাজী নজরুল ইসলামের লেখনী একটি বই অন্তত পড়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার অনেক ফজিলত পাবেন, এগুলো আপনি টাকা দিয়ে অন্য কোথাও পাবেন না। আবারও কবি কাজী নজরুল ইসলামের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফিজ।